ভগবানের দয়া আমাদেরকে কিছু ভিক্ষে দিবেন।
তোমরা কারা গো?
আমরা দুজন ফকির গো বাবা,
ফকির তোমরা আমগর বাড়ি থেকে
ওরে বাবা, আমরা সারা নগর ভিক্ষা করতে গিয়ে ক্লান্ত হয়ে পড়েছি, তাই তোমাদের বাড়ি এসেছি এক ফোঁটা জল খেতে।
আমাদেরকে কিছু ভিক্ষে দাও।
জল খাবা? ওমরা যা দেবো ট্যাংরা তো আছে, পেট ভর্তি করে খাওয়া।
এই বাবা, হ্যাঁ আচ্ছা, আমাদেরকে একটু জল খাওয়া বাবা।
এ জল এনে দিতে পারি, এ যদি আমাকে একটি জারা দাও তাহলে তোমাকে আমি তৃপ্তি মিটায়া এ জল খাওয়াবো।
ঠিক আছে। রঙ্গিলা, রঙ্গিলা, যাটা না হয় তুমি দিয়ে দাও।
না দাদা, তুমি যারা দাও।
হ্যাঁ ঠিক আছে বাবা, তুমি এখানে সোজা হয়ে দাঁড়াও।
এই আমাকে দাঁড়াইছি,
না বাবা, ভালো করে দাঁড়াও।
এ ভালো করে দাঁড়াইছি, এই সোজা হয়ে দাঁড়াইছি।
না, সোজা হয়ে দাঁড়াও, ঠিকভাবে দাঁড়াও বাবা,
আচ্ছা দাঁড়াইলাম
এখানে দাঁড়াও। এ হালিগের ক্যাশ কাজানি বাদা হালিগের সাও, এমন মধ্যে দিলাম যারা চেটে বেলা যাও, বারো জন ঝাইরা এলাম, তেরো জন মইল, তোমার না জানলে আমার কি হইল?
দাঁড়াইলাম।
বাবা ওটা হাত পাটা জাগিয়ে দাও তো।
এ আল্লাহ রে, এই কি যে আরাম পেয়েছি, এই এত সুন্দর আরাম পেয়েছি। এ ভয়ের তোমরা আগে থেকে আসবা না, আগে থেকে আসলে আমার দাঁড়া দিলে আমার কি উক থাকতো গো। এই তোমরা ওখানে থাকো না, আমি তোমাদেরকে জল খাওয়াচ্ছি। হ্যাঁ তোমরা থাকো।
ঠিক আছে বাবা, তুমি তাড়াতাড়ি এসো কিন্তু।
আম্মু আম্মু
হ্যালো।
বাবা সুরেন, এই যে ভিক্ষা নিয়ে এসেছি, তুমি এই ভিক্ষাটা ফকিরকে দিয়ে দেও।
আম্মু আম্মু গো, এই এতগুলো চাউল তুমি ফকিরকে ভিক্ষে দেবে কেন? এই আব্বু এসে এই তোমাকে না আব্বু অঙ্কুর যাওয়ার সময় না মানা করেছে আম্মু।
বাবা সুরেন, আমি এতগুলো চাউল ফকিরকে ভিক্ষে দেবো কেন জানো? তুমি যখন আমার পেটে ছিলে তখন তখন আমি পাঁচ কেজি চাউল মানত করেছিলাম।
এ বুঝেছি, এ মানত করেছিলে কেন? যেন আমি এই দুনিয়ায় না আসি, তাই না?
চুপ কর বেয়াদব ছেলে, এসব কথা বলতে নেই।
বলতে নেই, তুমি তো মানাই করেছো আমাকে আসার জন্য। এই ফয়ের, এই এই ফয়ের, এই ভিক্ষা নিয়ে এই সোজা এদিকে চলে যাও, তা না হলে আব্বু এসে তোমাদেরকে পিঠের চামড়া তুলবে, বুঝছো ফয়ের?
যাও বাবা, ঠিক আছে বাবা।
ঠিক আছে বাবা।
গীতা, গীতা, আরো গীতা। একই একই ফকির, আমার বাড়িতে ফকির। এই তোরা এখানে কি করছিস?
না না বাবু, আমরা আপনার বাড়িতে কিছুই করতে আসিনি। সারাদিন নগরে নগরে ভিক্ষা করতে গিয়ে আমাদের অনেক জল পিপাসা হয়েছিল, তাই আপনার বাড়ি এসেছি এই ফোঁটা জল পান করতে। বাবু আমাদেরকে যেতে দিন।
এতগুলা চাউল, এতগুলা চাউল তোরা এই কোথায় পেলি? বল বল ফকিরের বাচ্চা,
ওরে ওরে বাবু, আমাদেরকে যেতে দিন বাবু, আমাদেরকে যেতে দিন।
যেতে দেব। ভালোই ভালো বলছি ফকিরের বাচ্চা, বল এতগুলা চাউল কোথায় পেয়েছিস?
না না বাবু, আমাদেরকে যেতে দিন। আমরা কিন্তু নগরে নগরে ভিক্ষা করে এই চাউলগুলো নিয়ে এসেছি, আমাদেরকে যেতে দিন।
না, তোদেরকে কিছুতেই যেতে দেব না, কখনো তোকে যেতে দিব না। ফকিরের বাচ্চা, বল বল বল।
আহ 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 ওরে আপনি দাহা দাহা ধনী মানুষটা কাহাইরান লেন গো ভিক্ষার ঝোলা, পাহাই কই ও গো বাবু ভিক্ষার ঝুলাটা।
বল বল এই
ওরে আপনি দাহা দাহা ধনী মানুষটা কাইরা নিলেন গো ভিক্ষার ঝোলা, পাই দইরা কই ও গো বাবু ভিক্ষার ঝোলাটা।
ওরে রঙ্গিলা, শত কাঁদলে ওই বেইমান শাহ বাবু কোনো কথা শুনবে না। চল চল আমরা এমনি এমনি চলে যাই।
ওরে হাতে দড়ি পায়ে পড়ি আর দিবে না গো পথের বাড়ি, দয়া করে দেন গো দাদা ভিক্ষার ঝুলাটা।
ওরে রঙ্গিলা, ওরে রঙ্গিলা, শত কাঁদলে ওই বেইমান শাহ বাবু আর কোনো কথা শুনবে না।
ওরে সাধুদা, আমার ভাগ্যে কি লেখা ছিল?
চল আমরা এমনি চলে যাই।
ওরে বাইসা থাকতে এই জীবনে আর আসব না গো ভিক্ষা করতে, দয়া করে দেন গো বাবু ভিক্ষার ঝুলাটা। সাধুদা, আমাদের ভাগ্যে কি লেখা ছিল? ওরে আপনি দাদা ধনী মানুষটা কাইরা নিলেন গো ভিক্ষার ঝোলা, পাই দইরা কই ও গো বাবু দেন গো ঝোলাটা। ওরে জমি জুমা সবই ছিল, কর্ম দোষে আমার সবই গেল, দয়া করে দেন গো বাবু ভিক্ষার ঝোলাটা।
হে রঙ্গিলা, কত সাধু ওই বেইমান শাহ বাবু আমাদের কোনো কান্নাই শুনবে না।
সরে যা ফকিরের বাচ্চা, আমার সম্মুখ থেকে এই দূর হয়ে যা, তা না হলে এই চাবুকের দ্বারায় তাকে চাবুক চালাতে আবার বাধ্য হব।
আমি তাই চলে যাচ্ছি বাবু, তবে যাবার বেলায় বলে যাচ্ছি, যে আমার যেভাবে আমার উপর অন্যায় অত্যাচার করে চাবুক মেরে গেলেন, আমি ওই ভগবানের কাছে বলে যাচ্ছি, একদিন একটি একটি করে ওই চাবুকের জবাব আমিও কোনোদিন হলে ফিরে দিব। চলে এসো সাধুদা, চলে এসো,
দাঁড়াও রঙ্গিলা। শুনেন শাহ বাবু, যেভাবে এই রঙ্গিলার গায়ে চাবুকের পর চাবুক মারলেন, আমি ওই ভগবানকে বলে যাচ্ছি, এই ভিক্ষের জন্য আপনার কপালেই থাকে, আপনার কপালেই থাকে।
চলে এসো সাধুদা।
চলো রঙ্গিলা।
ভগবান, এই এই আমি এই ভগবানকে এই বিশ্বাস করি না। এই এই সুন্দরী এই কিরণ এখন আমার হাতের মুঠোয় চলে আসবে।